আপনার গাছে যে হলুদ হওয়ার সমস্যা বা পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যার জন্য আমরা এটা ব্যবহার করব। আপনারাও এটা ব্যবহার করতে পারেন, অথবা এরকম ছত্রাক বা মাকড়নাশক যে কোনো কোম্পানির আপনার এরকম একটা ব্যবহার করতে পারেন। এটা আমি 100 গ্রাম নিয়ে এসেছি। আমি যেহেতু একা ভিডিও করব, এক হাতেই করব, এই জন্য আগে থেকে সব রেডি করে রেখেছি। এটা কেটে নিয়েছি, দেখেন এটা কেটে আমি এই যে এখানে এক চামচ নিয়েছি। আপনাদেরকে যদি দেখাই, দেখতে পারতেছেন হয়তোবা, যে নিচে দেখেন এক চামচ, এক চামচে এই যে আমার নখের এখানে এক চামচের যে দাগ, আমি ঠিক এই দাগ বরাবরই নিয়েছি। আর এই যে এটা আসছে আমার 1 লিটারের। তো এরকম দিয়ে ওই যে আমি দিয়ে দিলাম, দেখেন। দেওয়ার পরে আমি এই যে সাইডে পানিও রেখেছি। দেওয়ার পরে আস্তে আস্তে আমাদেরকে পানিটা দিয়ে দিতে হবে আর কি। পানিটা দিয়ে দিলে এটা পরে মিক্স করে নিয়ে আমাদেরকে গাছে দিতে হবে। একটু সাইডে পড়ে যাচ্ছে, এক হাত দিয়ে করতে একটু সমস্যা হচ্ছে, বাড়িতে এই মুহূর্তে লোকজন নাই। যাই হোক, ভিডিওটা একটু পজ করতে হয়েছে আমাকে, এই আর কি, দুই হাতে কাজটা করে নিলাম। এখন দেখেন সুন্দরভাবে পানি যাচ্ছে। এভাবে আপনারা পানিটা ফুলফিল করে একটু ঝাঁকিয়ে নেবেন। খুব সুন্দরভাবে কিন্তু ঝাঁকাতে হবে এটা। খুব সুন্দরভাবে যদি না ঝাঁকান তাহলে কিন্তু মিক্স হবে না। আমি দুই হাত দিয়ে ঝাঁকিয়ে নিয়েছি। যাই হোক, এখন এইভাবে আপনারা স্প্রে শুরু করবেন। এই যে আমি স্প্রে করতেছি। আপনার যে সকল গাছের পাতা এরকম হলুদ আছে, আপনি এরকম প্রত্যেকটা গাছ সুন্দরভাবে স্প্রে করে দিবেন। আর এখন দেখেন সূর্যটা ডুবে যাচ্ছে, এই যে দেখেন আসরের পরে মাগরিবের একটু আগে এই দেখেন সূর্য দেখা যাচ্ছে। ঠিক এরকম সময়টাতে স্প্রে করার চেষ্টা করবেন। আপনার গাছ যদি বেশি পরিমাণ থেকে থাকে তাহলে আপনি আর একটু আগে থেকে শুরু করতে পারেন এবং চারিপাশ সুন্দরভাবে ঘুরে ঘুরে আপনারা স্প্রে করে দিবেন। এটাতে কি হবে, আপনার ছত্রাকের যে আক্রমণ আছে, এই ছত্রাকের আক্রমণের জন্য এই যে সমস্যাটা হয়েছে সেটা আর থাকবে না। এইভাবে আপনারা 1 লিটার চামচে, এই সরি, এক লিটার পানিতে এক চামচ, এটা তো আমি মিলেই দেখিয়েছি, এটা কিন্তু ভুল করা যাবে না, বেশি কিন্তু দেওয়া যাবে না। বেশি দিলে কিন্তু আমাদের হিতে বিপরীত হয়ে যাবে, পরে দেখা যাবে যে উপকারের থেকে ক্ষতি হয়ে গেছে।
এইভাবে আপনি সপ্তাহে দুইবার করবেন। দুইবার করলেই আপনার দেখবেন যে রেজাল্ট আপনি ভালো পাচ্ছেন। আর তারপরেও যদি লাগে আপনি আর একবার করতে পারবেন। সর্বোচ্চ তিনবার করলেই যথেষ্ট, তিনবারের বেশি আপনার প্রয়োজন পড়বে না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আমি এর আগে নিম পাতারটা করেছিলাম, তবে আমার যেহেতু এই মালটা গাছটা প্রচুর, আমি এই জন্য কীটনাশকটা নিয়ে এসেছি। আর যেখানে আমার কম, যে গাছগুলোতে কম হলুদ, শীতের সময় ছত্রাকের একটু আক্রমণ হয়, আক্রমণ হলে একটু হলুদ হয়ে যায়। তো যে গাছগুলোতে আমার কম হলুদ, আমি সে গাছগুলোতে এই নিম পাতার এটা দিয়েছি। আর এটা যেহেতু বেশি, আমার এই পুরো মালটা গাছটাই দেখেন বেশি হলুদ পাতা, এই জন্য আমি এটা ছত্রাকনাশক এনেছি যাতে দ্রুত ফলাফল পাওয়া যায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও তথ্য পাওয়ার জন্য। আপনার কোনো মতামত থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।